bnp ডুবে যাচ্ছে, কেউ থামাতে পারছে না, না বেগম জিয়া পারছে, না তারেক রহমান পারছে। বলতে লজ্জা হয়, জিয়াউর রহমানের ঔরসজাত সন্তান নিজেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দাবি করে, কার্টুনের মতো কথা বলে। তারেক রহমান সাহেব, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচনে আপনারা কি কোথাও জিততে পেরেছেন? আপনারা কি চান্দাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, ভূমি দখল, ক্লাব দখল কোনো কিছু থামাতে পারছেন? আজকের যদি আপনারা এই পন্থায় রাজনীতিটাকে কন্টিনিউ করতে থাকেন, দেন আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, আসন্ন সংসদ নির্বাচনে আপনাদের কঠিন ভরাডুবি হবে এবং এই কঠিন ভরাডুবির পরে bnp ধীরে ধীরে মুসলিম লীগ হবে, ধীরে ধীরে জাতীয় পার্টি হবে, ধীরে ধীরে জাসদ হবে, ধীরে ধীরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এত জনপ্রিয় একটা দল ধ্বংসের অতল গহ্বরে ঢুকে যাবে, হয়ে যাবে টাইটানিক। bnp টাইটানিক হয়ে যাবে, বুঝেন তো? টাইটানিকের ভ্যালু যতই বেশি থাক, সমুদ্রের নিচের থেকে ওটাকে আর উঠানো যাবে না, আর উঠালেও তার কোনো ভ্যালু থাকবে না। bnp ধীরে ধীরে এই মুহূর্তে আমি যদি নিরপেক্ষ পর্যবেক্ষণ করি, টাইটানিক কিন্তু টুপ করে ডুব দিয়ে যায় নাই। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় কথাটা বলি, টাইটানিক যেই ব্রিটিশ প্রমোদ তরী হঠাৎ করে কিন্তু ডুবে যায় নাই, ওটা ডুবতেও সময় লাগছে, ধীরে ধীরে পানি ঢুকতেছে, ক্যাপ্টেন এটা করতেছে, ক্যাপ্টেন ওইটা করতেছে, ক্রুরা এইটা করতেছে, ইঞ্জিনিয়াররা এইটা করতেছে, কোনো কাজে তাদের লাগে নাই। আলটিমেটলি টাইটানিকে ডুবে যাওয়া সিঙ্কিংটাকে কেউ ঠেকাতে পারে নাই। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দলটা, that political party become equivalent to Titanic in the middle of Pacific. কোনো ক্যাপ্টেন নাই এবং ক্যাপ্টেন থাকলেও কারো কিছু করার নাই। bnp ডুবে যাচ্ছে, কেউ থামাতে পারছে না, না বেগম জিয়া পারছে, না তারেক রহমান পারছে, না তাদের নেতৃবৃন্দরা পারছে। BNP become just Titanic. টাইটানিকের মতো সমুদ্রের নিচে ধীরে ধীরে ডুবে যাচ্ছে। আর পাশে দর্শকের মতো আমার মতো লোকজনরা যারা জিয়াউর রহমানকে ভালোবাসতেন, যারা জিয়াউর রহমানের জাতীয়তাবাদকে পছন্দ করতেন, ভালোবাসতেন, জিয়াউর রহমানকে যারা নেতা মনে করতেন এক সময়, জিয়াউর রহমানকে যারা বাংলাদেশের ফাউন্ডার মনে করতেন, তারা পাশের থেকে বলবে, আহা, এত বড় টাইটানিক ডুবে যাচ্ছে, আমাদের কারো কিছু করার নাই। bnp আমার দল না, এটা পরিবারতান্ত্রিক একটা রাজনৈতিক দল। কিন্তু জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে পরিচিত করাতে চান নাই। উনি বলতে চান নাই যে এই বিজনেস এন্টিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার রাজনৈতিক দল। জিয়াউর রহমান এটা বলতে চান নাই।
জিয়াউর রহমান যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পারিবারিক রাজনৈতিক দল হিসাবে পরিচিত করাতে চাইতেন, তাইলে জিয়াউর রহমানের ভাই এখানে চলে আসতো, জিয়াউর রহমানের ভাইস্তা ভাইপো এখানে চলে আসতো, জিয়াউর রহমানের বাপ চাচা ফুফি বোন কেউ একজন চলে আসতো। দর্শকবৃন্দ, আপনারা একা একা চিন্তা করে দেখেন, জিয়াউর রহমানের পরিবারের একটা মানুষকে বিএনপির রাজনীতির সাথে আপনারা দেখেন কিনা? কাউকে কি আপনারা দেখছেন? কাউকে কি জিয়াউর রহমানের ভাইকে দেখছেন? জিয়াউর রহমানের ভাইপোকে দেখছেন? জিয়াউর রহমানের আপন বোনকে দেখছেন? জিয়াউর রহমানের ভাগনা ভাইস্তা কাউকে দেখছেন? নাই। জিয়াউর রহমান তাদেরকে, তাদের আপন ভাই বোন যারা আছে তারা তখন সরকারি চাকরিতে থাকাকালীনও জিয়াউর রহমান তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন করেন নাই, তাদের হাতে নেতৃত্বের কোনো দায়িত্ব তুলে দেন নাই। একটা কারণে, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দ্বাবিংশ শতাব্দীর একটা রাজনৈতিক দল হিসাবে দাঁড় করাতে চেয়েছে, যার কোর ভ্যালু গণতন্ত্র, যার কোর ভ্যালু দেশপ্রেম, যার কোর ভ্যালু বাংলাদেশের একটা উদ্গীরণ বিপ্লব, শিল্প বিপ্লব, শিক্ষা বিপ্লব, সামাজিক বিপ্লব, আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপ্লব, বাণিজ্য বিপ্লব। That's what Ziaur Rahman wanted to do. এটা ছিল জিয়াউর রহমানের স্বপ্ন, এটা ছিল জিয়াউর রহমানের তৈরি টাইটানিক। যেই টাইটানিক জিয়া চেয়েছে, আল্লাহ আমাকে মাফ করুন যদি আমি ভুল করি, জিয়াউর রহমান চেয়েছেন bnp হবে নুহ নবীর নৌকা, যেই নৌকায় বাংলাদেশের 20 কোটি মানুষ সার্ভাইভ করবে মহাপ্লাবনের মধ্যে। ভারতীয়রা জিয়াউর রহমানকে বাঁচতে দেয় নাই, কারণ এত বড় একজন ক্যাপ্টেন, এত বড় একজন স্বপ্নদ্রষ্টা টাইটানিক চালাবে, টাইটানিকের তলায় ছিদ্র করে দাও, ক্যাপ্টেনটাকে সরাইয়া দাও। দিল ক্যাপ্টেনটাকে সরাইয়া। আজকের bnp দাঁড়ায় আছে, যারা ওই ক্যাপ্টেন সরাইয়া দিছে তাদের পরামর্শে বলতে লজ্জা হয়, জিয়াউর রহমানের ঔরসজাত সন্তান নিজেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দাবি করে, কার্টুনের মতো কথা বলে। তার স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, যাকে জনগণ বলেছে দেশনেত্রী, বিছানায় পড়ে আছে অসুস্থ অবস্থায়। অযোগ্য অথর্ব আত্মীয় স্বজনদেরকে উনি পুনর্বাসন করে উনি একটা বারের জন্য বেগম জিয়া টের পান নাই। উনি জিয়াউর রহমানের আদর্শ থেকে দলটাকে এবং ওনার নিজের পরিবারকে জাহান্নামের মধ্যে নিয়ে দাঁড় করিয়েছে। আমি তারেক রহমান, ডক্টর মোহাম্মদ ইউনূস, ওয়াকার সহ সবাইকে আমি বলে দিচ্ছি, গত 17 বছরে স্বৈরাচার হাসিনা যতগুলো চুক্তি করেছে, আমি প্রত্যেকটা চুক্তিকে পাবলিক করার আবেদন জানাচ্ছি।
তারেক রহমান সাহেব, আপনি ভারতপন্থী নেতাদের মধ্যে ভেরি স্পেসিফিক সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, হুমায়ুন কবির, মির্জা ফখ, গোরখোদক আব্বাস, আব্দুল আউয়াল মিন্টু, তাবিথ আউয়াল, ইকবাল হোসেন টুকু, সামা ওবায়েদ, আর একটা লোক আছে আসলাম চৌধুরী, এদের সবাইকে আপনি সাসপেন্ড করেন। এবং আপনার যে bnp র নির্বাহী কমিটি, আল্লাহর ওয়াস্তে নির্বাহী কমিটিটা ভেঙে দেন। আপনার নির্বাহী কমিটিটা ভাঙ্গার পরে তারেক রহমান সাহেব, আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা সারিকে বাইপাস করেন। আপনি চতুর্থ সারির থেকে মাত্র তিনজন, একটা মহাসচিব নিয়োগ দেন আর দুইজন সহ যুগ্ম মহাসচিব দেন, আর কাউকে না। এবং আপনার নির্বাহী কমিটিতে 100-র মধ্যে বেশি কোনো লোকজন থাকবে না। আপনি এই কাজটা যদি অনতি বিলম্বে করেন, আপনার পার্টি ইগনাইট করবে। আপনি প্রত্যেকটা bnp র জেলা কমিটিতে গত 20 বছর ধরে যারা নেতৃত্বে আছে সবাইকে বলে দেন, দেশের প্রত্যেকটা জেলা কমিটি হবে থ্রু নির্বাচন। আপনি পার্টির ভিতরে এটাকে প্রাণ দিয়ে দেন তারেক রহমান সাহেব। প্রত্যেকটা জেলায় বলে দেন নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে, এবং এই নির্বাচনটা আপনি করাতে সক্ষম। আপনার জেলা, প্রত্যেকটা জেলায় এখন জেলা কমিটিতে গন্ডগোল আছে, ডিভিশন আছে, মারামারি আছে, খুনাখুনি আছে, জেলায় আছে, উপজেলায় আছে, বিভাগে আছে, ক্যাপিটালে আছে। আপনি বলবেন সামনে নির্বাচন, এখন কি আমার এটা করার সময় আছে? অফকোর্স আছে। আমি নেগেটিভলিও যদি বলি আপনি পার্টির মালিক, আমি নেগেটিভলিও যদি বলি আপনি bnp র মালিক, কিন্তু আপনি যদি এই কাজটা করেন, আপনি you are going to transform your party. Inactive একটা পার্টিকে আপনি অ্যাক্টিভ করে দেবেন। আপনি বলবেন সদস্যদের সরাসরি ভোটে জেলা bnp প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নির্বাচিত হবে, কোনো প্যানেল ট্যানেল না। আপনি প্যানেলের উপরে নির্ভর করতে গেলে একটা গ্রুপিংকে আপনি আশ্রয় দিবেন, এবং গ্রুপিংকে যদি